আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একদম সহজভাবে ডিজাইনার শিরিষ পিঠা তৈরি করে দেখাবো। এভাবে যদি আপনারা শিরিষ পিঠা তৈরি করেন তাহলে কিন্তু সিরিঞ্জের প্রয়োজন হবে না, কলা পাতা বা কাঁঠাল পাতারও প্রয়োজন পড়বে না। শুকনো চালের গুঁড়ি দিয়ে খুব সহজে আপনারা এই ডিজাইনার শিরিষ পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখন দেখে নেই আমি কিভাবে এই ডিজাইনার শিরিষ পিঠাগুলো তৈরি করছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন লবণটাকে খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি খুব ভালো করে গুলিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এই রকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ফুড কালার ইউজ করব এখানে, আপনারা চাইলে শুধু সাদাও করতে পারেন। কিছুটা ফুড কালার আমি লাল দিয়ে গুলিয়ে নিছি, কিছুটা হলুদ দিয়েও গুলিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন তিনটা ভাগে ভাগ করে নিছি। এদিকে একটা আটার প্যাকেট বা লবণের প্যাকেট আমি এইভাবে কেটে নিছি, কেটে একটুখানি ছিদ্র করে নিছি। এখন আমি সাদা কিছু অংশ নিয়ে এই প্যাকেটের ভিতরে ভরে দেব। এভাবে করলে কিন্তু আপনাদের সিরিঞ্জের প্রয়োজন পড়বে না। আর এই তো দেখতেই পাচ্ছেন একটুখানি আমি সাইড দিয়ে কেটে দিছি। এখন আমি সাদাটা দিয়ে একটা ডিজাইন করে দেখাচ্ছি। এই তো একটা ডিজাইন হয়ে গেল। এখন আমি রেড ফুড কালার দিয়ে যেটা করে রাখছিলাম ওইটা দিয়ে একটা লাভ করে ডিজাইন করে দেব। আগে থেকে আমি লাভের ডিজাইনটা করে রাখছিলাম, এঁকে রাখছিলাম, ওইটার উপরেই আমি এখন শিরিষ পিঠার ডিজাইনগুলো করে নেব। আমি কিন্তু এখানে টিস্যু পেপারের ইউজ করছি, আর টিস্যু পেপারে কিন্তু আপনার তেলও ইউজ করতে হয় না, জাস্ট এভাবে সিদ্ধ করলে নিলেই হয়ে যাবে। আর আমি কিভাবে ডিজাইনগুলো করতেছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। যদি একটু আর্ট করে নেন তাহলে কিন্তু একটু আঁকা বাঁকা হবে না, সব কয়টাই সমান হবে। এখন আমি হলুদটা দিয়ে যেই কালার করে রাখছিলাম ওই হলুদটাও একটু বানিয়ে নিতেছি। এইভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিলাম। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি এগুলোকে ভাপ দিয়ে নিব। আমি এই পিঠাগুলো রাইস কুকারে ভাপ দিয়ে নিতেছি, আপনারা চাইলে একটা পাতিলে গরম পানি বসিয়েও ভাপ দিয়ে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে আমি সবগুলো পিঠাই ভাপ দিয়ে নিব।
সবগুলো পিঠা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, আমি টিস্যু পেপার থেকে ছাড়িয়ে নিছি। এখন রোদ্রে শুকাতে দিয়ে দিব। যদি রোদ না থাকে কোনো সমস্যা নাই, ফ্যানের নিচে রেখে দেবেন। 2 থেকে 3 দিন লাগবে সময়, একদম পারফেক্টভাবে শুকিয়ে যাবে। এখন আমি রোদ্রে শুকানোর পর ফিরে আসছি। 2 দিনের মতো সময় লাগছে আমার রোদ্রে শুকাতে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। শুকনো অবস্থায় এই পিঠাগুলো যদি ভাজতে না চান তাহলে একটা শুকনো কন্টেনারে ভরে রেখে দেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।